আপনারা জানুন এগুলো খুব কনজেস্টেড এরিয়া আর একটা আজকে তৈরি হয়েছে তা নয় এরিয়াগুলো বছরের পর বছর ধরে শ বছর ধরে তৈরি হয়েছে তবে কিছু বাড়ি তৈরি করে যাদের ফায়ার মিনিস্টার তারাও সারা রাত এখানে ছিলেন আপনারা জানেন এগুলো খুব কনজেস্টেড এরিয়া আর একটা আজকে তৈরি হয়েছে তা নয় এরিয়াগুলো তারা তৈরি করার আগে নিশ্চয়ই ভাবেন তার আশেপাশে যে আছে তাদের যাতে কোনো ক্ষতি না হয় এবং একটা বাড়ি তৈরি করতে গেলে শুধু আমি একটা বাড়ি তৈরি করে দিলাম এটা আমার কাজ নয় বাড়িটা যাতে মজবুত হয় এবং আইন স্বীকৃতি কিনা অফিসিয়াল পারমিশন পেয়েছে কিনা সেটার উপরেও নির্ভর করে আমি মেয়রকে জিজ্ঞেস করছিলাম যেটা অফিসিয়াল পারমিশন দিয়েছি কিনা বলল না হয় এগুলো সমস্ত বেআইনি কিছু কিছু হয় আলটিমেটলি আমি যা খবর পেয়েছি আমাদের পুলিশ ফায়ার ব্রিগেড ডিজাস্টার সবাই সারা রাত ধরে এবং লোকাল মানুষ কাউন্সিলর স্থানীয় যুবক যুবতীরা এলাকার টাফগুলো সকলে মিলেই রমজান মাছ চলছে এইসব এলাকায় সকলেই উপবাস করে থাকেন সত্ত্বেও এরকম একটা দুর্ঘটনা ঘটে গেছে যার জন্য আমরা সকলেই মর্মাহত এবং এখনো পর্যন্ত যেটা রিপোর্ট আছে দুজন মারা গেছে বাকি এখনো পাঁচ ছজন ট্র্যাপ আছে তার মধ্যে আমি এক্ষুনি পর করলাম একজনের পা আটকে আছে বেঁচে আছে তাকে হয়তো বের করি এরকম ভেতরে ঢুকতে একটু টাইম লাগছিল এখন মোটামুটি তারা ভেতরে ঢুকে গেছে রেস্কিউ অপারেশনটা যত তাড়াতাড়ি হবে তত ভালো এবং তাদের পরিবার পরিজনরা হসপিটালে আছে এখানে হেলথ ডিপার্টমেন্ট থেকে শুরু করে ডিজাস্টার ডিপার্টমেন্ট থেকে শুরু করে ফায়ার ব্রিগেড ডিপার্টমেন্ট থেকে শুরু করে কর্পোরেশন ডিপার্টমেন্টে সকলেই আছে স্থানীয় মানুষরাও আছে আমি শোকসত্তপ্ত পরিবারের কাছে দুঃখ প্রকাশ করছি এই ধরনের ঘটনা ঘটার জন্য ইন্লিগাল যে কাজগুলো কেউ যদি করে থাকে তার বিরুদ্ধে অফিসিয়াল অ্যাকশন নেওয়ার জন্য আমি প্রশাসনের কাছে অনুরোধ করব আর যে পরিবারগুলো আজকে অসহায় হয়ে গেছে তাদের পাশে তো সরকার দাঁড়াবে এবং ডিজাস্টারে সরকার অলওয়েজ হেল্প করতে পারে অফিসাররা করে দেবেন এবং যাদের বাড়িঘরগুলোও ভেঙেছে গরিব লোক তাদের বাড়িঘরগুলো অফিসারদের আমি বলবো দেখে নিতে কমিশনার আছে কমিশনার এটা দেখে নেবেন তাদের পরিবারগুলো প্লাস যারা ইঞ্জিনিয়র রয়েছে তাদের পরিবারগুলো প্লাস ঘর বাড়িগুলো প্লাস বেআইনি যে কাজের জন্য এই ঘটনা ঘটেছে অ্যাকশন নেওয়ার জন্য এই কথাগুলো আমি বলে গেলাম আমি প্রিভেন্টিভ হসপিটালে যাবো কারণ পরিবার পরিজনরা হসপিটালে আছে তাদের সাথে কি দেখা এই জায়গাটা এমনিতেই কনজেস্টেড আপনাদের অনুরোধ করবে একটা সাইডে থাকুন পুলিশ যেখানে বলবে কিন্তু ইন্টিরিয়ারে ঢোকার চেষ্টা করবেন না কারণ ইন্টিরিয়ারে বাড়িগুলো এত কনজেস্টেড তবুও তো আমি শেষ পর্যন্ত যেতে পেরেছিলাম কাজে আবার একটা কিছু ঘটনা ঘটুক এটা আমরা আপনাকে আপনাদের কোঅপারেশন কলকাতা কর্পোরেশন পুলিশ এনকোয়ারি করছে আমাদের প্রাথমিক তদন্ত হিসেবে যা হাতের সামনে এসছে সেটা আপনাদের কাছে আমি বললাম বাদ বাকি তদন্ত করে প্রশাসন অ্যাকশন দিতে